Hi friends, welcome back to my channel Rupashir Beauty Tips. Rupashir Beauty Tips চ্যানেলে সকলকে জানাই স্বাগত। যারা Rupashir Beauty Tips channel এখনও সাবস্ক্রাইব করে পারোনি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সঙ্গে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দিও, যাতে সবার প্রথম আমার ভিডিও তোমরা দেখতে পারো। আর তোমরা তো জানোই আমার ভিডিও মানে একটা অনেস্ট ভিডিও, অনেস্ট রিভিউ। কোনো প্রোডাক্টের বানিয়ে বলার ক্ষমতা আমার কিন্তু নেই। যে প্রোডাক্ট যেটুকুন কার্যকারিতা আমার স্কিনে করেছে সেই প্রোডাক্টকে কিন্তু আমার ততটুকুনি বলতে হবে। আজকে আমি কথা বলবো বা যে প্রোডাক্টটা নিয়ে আমি কথা বলতে চলেছি সেটা হচ্ছে যাদের ব্লেমিশ, মেস্তা, ব্রণের কালচে দাগ, পক্সের দাগ, বসন্ত, গুটি বসন্ত যেটা হয় সেটার দাগ, আর রিঙ্কেলসের সমস্যা, বয়সজনিত ছাপ পড়ে গেছে তাদের জন্য। এবং এটা 18+ ইউজ করলেই ভালো হয় এই প্রোডাক্টটা। তার আগে ইউজ না করলেও হবে, কারণ এই সমস্ত বিষয়গুলো 18 পেরিয়ে গেলে তারপর থেকে এটা শুরু হয়। মেয়ে ছেলে নির্বিশেষেই কিন্তু এটাকে ইউজ করতে পারেন, যে মেয়েদের জন্যই এটা এরকম কোনো ব্যাপার নয়, ম্যান ওম্যান সকলে এটাকে ইউজ করতে পারে। তো চলো দেখা যাক প্রোডাক্টটা কি। এই যে ভালো করে দেখো, আলো পড়ছে হয়তো। Mamaearth Bye Bye Blemishes face cream 30 গ্রামের প্যাকেটে আছে এবং এটা আমি গত এক মাস ইউজ করছি। ইউজ করার পর আমার ব্যক্তিগত যে রিভিউটা মনে হয়েছে যে দেওয়া উচিত তোমাদের সঙ্গে, সেটাই কিন্তু আমি তোমাদেরকে জানাচ্ছি। পিম্পলসের অনেক দাগ ছোপ কিন্তু আমার মুখে ছিল, সেটা অনেকটাই কিন্তু কমে গেছে। এবং এটা তোমরা মনে করো না যে আজকে রাত্রে মাখলে কালকে কমে যাবে, এটা কিন্তু আমি বলেই দিলাম এক মাস ধরে আমি ইউজ করছি প্রতিদিন রাত্রে। ব্লেমিশেস ক্রিমটা তোমরা এই ক্রিমটাকে রাত্রে ইউজ করবে ফেস ওয়াশ করার পর। মেস্তার দাগটা অনেকটাই তুলে দেয়। এটা কন্টিনিউ ইউজ করতে থাকো। আজকে ইউজ করলে কালকে রেজাল্টের জন্য হাহুতাশ করে কোনো লাভ নেই, এটা কন্টিনিউ ইউজ করতে লাগবে। এটা কোনো অ্যালোপ্যাথি বা হোমিওপ্যাথি প্রোডাক্ট নয় যে খেলাম ওষুধ আর সেরে গেল। এটা কিন্তু একটা আয়ুর্বেদিক ক্রিম, একটা ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করা ক্রিম। তো সেটাকে ইউজ করতে হবে। ইউজ করতে করতে কিন্তু তোমরা রেজাল্টটা পাবে। এটা প্রাইস আছে 471 টাকা, 471 রুপিস। তো এটা তোমরা অনলাইনে পেয়ে যাবে।
দোকানে পেয়েও যাবে, ঠিক আছে। এটার প্যাকেজিং এই আছে, দামটা আমি বলেই দিলাম, 30 গ্রামের আছে এটা। মালবেরি এক্সট্র্যাক্টস এবং ভিটামিন সি দিয়ে তৈরি। ভিটামিন সি আমাদের স্কিনের জন্য কতটা ইম্পর্টেন্ট এবং গ্লোয়িং স্কিনের জন্য, স্কিনের দাগছোপ দূর করার জন্য ভিটামিন সি কতটা ভালো সেটা তোমরা জানো। এটা স্কিন টোনটাকেও চেঞ্জ করে। যারা কালচে হয়ে যাচ্ছ দিন দিন, তারা কিন্তু এটাকে রেগুলার ইউজ করলে স্কিনের টোনিংটাও চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ স্কিন রেঞ্জটাও ভালো হবে। তোমার স্কিন একটু ফর্সা হতে পারো, একটু তোমাদের স্কিনের কালো ভাবটা দূর হয়ে যাবে, স্কিন গ্লো করবে। তো এটা ভীষণ ভালো একটা প্রোডাক্ট। আমি ব্যক্তিগতভাবে ইউজ করে আমার মনে হয়েছে। তো আমি এটার প্যাকেজিংটা দেখিয়ে দিয়েছি, এবার প্রোডাক্টটাকে দেখাই। এই হচ্ছে প্রোডাক্টটা। পড়ে যাওয়ার, ভেঙে যাওয়ার সমস্যা নেই, প্লাস্টিকের খুব সুন্দর ভাবে রেডি করা আছে, ভীষণ ভালো প্যাকেজিং, দেখেই বুঝতে পারছো। Mamaearth Bye Bye Blemishes face cream, এটা ক্রিম টেক্সচার আছে, আমি হাতে নিয়ে একটু দেখাচ্ছি। সামান্য সামান্য লাগে, এক গাদা কখনো ইউজ করবে না। এই হচ্ছে টেক্সচার এবং সঙ্গে সঙ্গে অ্যাবজর্ব হয়ে যায়। ক্রিম মানে যে একটা প্যাচ প্যাচে ভাব সেটা নয়, সঙ্গে সঙ্গে অ্যাবজর্ব হয়ে গেল। দেখো, মানে সঙ্গে সঙ্গে স্কিনটাকে শুষে নিল। তো এই হচ্ছে ক্রিমটা। আবারও বলে দিই, যারা মেস্তার সমস্যায় ভুগছো, যারা পক্সের দাগের সমস্যায় ভুগছো, ব্রণের দাগের সমস্যায় ভুগছো, বয়সজনিত রিঙ্কেলসের সমস্যায় ভুগছো, বয়সজনিত ছাপের সমস্যায় ভুগছো, মুখে কালচে ভাবের সমস্যায় ভুগছো, তারা অবশ্যই কিন্তু এই প্রোডাক্টটাকে ইউজ করে দেখো। আশা করি রেজাল্ট পাবে। আর কোনো প্রশ্ন থেকে থাকলে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আশা করি ভিডিও ভালো লাগবে।